Champion হওয়া তো দূরে থাক, বাংলাদেশ নকআউট পর্বেও যেতে পারবে না। চ্যাম্পিয়ন্স ট্রফি প্রসঙ্গে এমনটাই মন্তব্য করলেন আফ্রিকার কিংবদন্তি এবি ডি ভিলিয়ার্স। নাজমুল হোসেন শান্ত যখন বলছেন Champion হওয়ার লক্ষ্য নিয়ে খেলবে বাংলাদেশ, তখন ভিলিয়ার্স অনেকটা খোঁচা দিয়ে বললেন বাংলাদেশ সেমিফাইনাল খেলার মতো দলও না। প্রোটিয়া এই তারকা খাটো করে দেখলেন বাংলাদেশের সামর্থ্যকে। এ নিয়ে আলোচনা ও সমালোচনা দুই হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন ভিলিয়ার্সের কথাটাই বাস্তবতা, কেউ আবার আশায় বুক বেঁধেছেন নিজেদের লাল সবুজ দলটা নিয়ে। বলছেন একজন কিংবদন্তির মুখে এমন বিদ্রুপ মানায় না। এর আগে রিকি পন্টিংও অবশ্য বলেছেন বাংলাদেশের কোনো আশা নেই। তবে টাইগার ভক্তদের একাংশ বলছেন মাঠে এসব মন্তব্যের জবাব দিয়ে দেবে শান্ত রিশাদেরা। আসলে কি পারবে বাংলাদেশ? বাস্তবিক বিচার বিশ্লেষণের সম্ভাবনা কতটা? বাংলাদেশ দল প্রসঙ্গে ঠিক কি মন্তব্য করলেন ভিলিয়ার্স ও পন্টিং, জানাবো বিস্তারিত স্পোর্টস আয়োজনে। দীর্ঘদিন ধরে চলা সব জল্পনা কল্পনা শেষ হয়েছে। মাঠে গড়াচ্ছে বহুল কাঙ্ক্ষিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত দুই দেশে হাইব্রিড মডেলে হতে যাচ্ছে এবারের Tournament, যেখানে পারফর্ম করতে মুখিয়ে আইসিসি র্যাঙ্কিং এর শীর্ষ ৮ দল। ১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আসরটি চলবে ৯ মার্চ পর্যন্ত, যেখানে ৮ দলের একটি হিসেবে অংশগ্রহণ করছে বাংলাদেশও। ২০১৭ সালের সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ। এখন পর্যন্ত এটি দলটির সেরা অর্জন। তবে এবারে সবকিছু ছাপিয়ে নতুন ইতিহাস লিখতে চান নাজমুল হোসেন শান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের লক্ষ্য Champion হওয়া, এমনটাই মন্তব্য করেছেন টাইগার অধিনায়ক। তবে সাবেক অনেক ক্রিকেট কিংবদন্তির মুখে ভিন্ন কথা। তারা যেন শান্তর এই আত্মবিশ্বাসকে পাত্তাই দিতে নারাজ, হেসে উড়িয়ে দিচ্ছেন বাংলাদেশের Champion হওয়ার স্বপ্ন। আকাশ কুসুম কল্পনা বা দিবা স্বপ্ন হিসেবে আখ্যা দিচ্ছেন নিজেদের মন্তব্যে। এই যেমন শান্ত সুর অপেক্ষা ভিন্ন সুর শোনালেন এবি ডি ভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তির ক্রিকেটার বলেছেন বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার মতো দলই নয়, Champion হওয়া তো দূরের কথা। নিজের ইউটিউব চ্যানেলে এবি ডি ভিলিয়ার্স 360-এ চ্যাম্পিয়ন্স ট্রফির দলগুলো বিশ্লেষণ করেন তিনি। এক ভিডিওতে বাংলাদেশ প্রসঙ্গে সাবেক এই ক্রিকেটার বলেন, বাংলাদেশের ভক্তরা হয়তো আমার উপর রাগ করবেন, কিন্তু সত্যি বলতে আমি মনে করি না তারা নকআউটে পৌঁছাতে পারবে। যদিও কিছু ক্রিকেটারের প্রশংসা করেন এ সময়, বলেন বাংলাদেশ যে কোনো ম্যাচে অঘটন ঘটাতে পারে। তাসকিন, মিরাজ, মাহমুদুল্লাহদের মতো খেলোয়াড়রা ম্যাচ জেতাতে পারে, কিন্তু Champion হওয়ার মতো ধারাবাহিকতা নেই তাদের। শুধু ভিলিয়ার্সই নয়, এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে সাবেক তারকা ক্রিকেটারদের নেতিবাচক মন্তব্য শোনা গেছে আগেও। যেমন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিংও বলেছেন বাংলাদেশের তেমন কোনো আশা নেই এই আসরে। এমনকি বাংলাদেশের চেয়ে তিনি এগিয়ে রেখেছেন আফগানিস্তানকে।
সাম্প্রতিক সময়টা বাংলাদেশের জন্য অন্তত ওয়ানডে ফরম্যাটে খুব একটা সুখকর ছিল না। বিগত বছরের পুরোটাই কেটেছে হতাশায়। তার উপরে দলে নেই দীর্ঘদিনের নির্ভরতা হয়ে থাকা সাকিব আল হাসান ও তামিম ইকবাল। এতেই নাকি বাংলাদেশের সম্ভাবনা কমে গেছে বলছেন পন্টিং। প্রশ্ন উঠেছে, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কি মাঠের পারফরমেন্স দিয়ে ভিলিয়ার্স ও পন্টিংদের মন্তব্যের জবাব দিতে পারবেন, নাকি তাদের সংখ্যাই সত্যি হবে? যাত্রাটা অবশ্য সহজ হবে না বাংলাদেশের জন্য। 20 ফেব্রুয়ারি দুবাইতে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান এই গ্রুপে। এরপর রাওয়ালপিন্ডিতে পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে আছে বাকি দুই ম্যাচ। সেমিফাইনালে যেতে হলে থাকতে হবে সেরা দুয়ে, যা বেশ কঠিনই হবে বলা যায়।